কে করে বেশি?
বাবা মাই করে।
বাবা মাই করে। আচ্ছা, বলি আপনি মানে কাড়াটা দেখলে আগে আগে যাতে ছিল, তাহলে আপনিও কিছু করেন নাই?
না, আমরা মানে খোলা খোলা খোড়া বাঁধা ফাঁধা পোয়াল তোয়াল সব দেওয়া হয়।
মানে কাড়াটাও চিনি অবশ্য ঘরের লোক বলে।
হ্যাঁ, জল টল আমি খাওয়াই।
আচ্ছা আপনি হ্যাঁ সে বটে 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 বটে। আর আর এটা এটা কি বটে? এটা
এটা শস্য বাঁধা ছিল।
শস্য বাঁধা ছিল লোকে লোকে।
ও লোকে কারার নিচে আরো বাঁধে, তো আমি মোচে বাঁধেছি, বুঝলে?
হ্যাঁ আচ্ছা, পাছে এটার জন্য যাত্রা খারাপ হলো নাকি?
না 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 না, এটাকে যাত্রা খারাপ হয়।
কাড়াটাকে না বাঁধে আপনি বাঁধে নিয়েছেন?
হ্যাঁ, কারাটাকে বাঁধিয়েছি, ওর পায়ে বাঁধা আছে।
আচ্ছা, ওর পায়ে বাঁধা আছে, মুহে বাঁধা আছে, পায়ে আর মুহে।
হ্যাঁ, আমার মুখে বাঁধা আছে।
পীড়িতির ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পীড়িতির ফুল ফুটে। আমার বন্ধু রাখবে না বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাখবে না বাড়ির পথে আনা গোনা। এই গো ভিনসরায়ুতে ধান কুটে, ভিনসরায়ুতে ধান কুটে, কুটে হে বতর পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি। বুঝলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলে আমি হলি বুড়ি, ও চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বন্ধু রে।
এই যে দেখতে পেলেন জয়ন্তী সিং সর্দার কাড়া কিন্তু বেরিয়ে গেল আসর থেকে। এই যে কাড়াটা নিয়ে যাচ্ছে, এটা হলো জয়ন্তী সিং সর্দার কাড়া। এটা বালকডি আসরে লাগিল, তো কতক্ষণ লাগিল কি হলো তার বিস্তারিত বিবরণ আমি তুলে ধরছি আপনাদের কাছে, আপনারা দেখতে থাকুন। যে তো কাড়াটা যাই হোক কিছুক্ষণ খেলা দেখাইছিল আপনাদের, তো কতক্ষণ লাগিয়েছিল কিটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এখন কোন কাড়াটার খেলা হলো বল?
হুম,
কোন কাড়াটার খেলা হলো?
এটা ভাস্কর মাহাতো, ওই ইহা ভান্ডারপুর আর কি বলছে, হ্যাঁ,
আর তার সাথে জয়ন্তী সিং সর্দার। আচ্ছা, তো কেমন খেলা হলো?
হইলো এরকম।
এরকম জয়ন্তী সিং সর্দারের কাড়া এই আসর থেকে বের হয়ে আসছে। হ্যাঁ।
তো যে রসিক, তো ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন খেলা দেখালে কিরকম?
খেলা ওই মাথা দিয়েছিল, হ্যাঁ ওই দু এক মিনিট বটে, তার বাদে এই পালায় মানে সিলিন্ডার হয়ে গেল।
মাথা দিয়ে কতক্ষণ খেলেছিল? আচ্ছা, তো খেলা দেখার পর মানে কাটার কোনো লাগালাগি হয়েছে নাকি?
না লাগা লাগি নাই হয়, না
না লাগে। আচ্ছা, সেরকম কোনো মানে চোট পায়নি নাকি?
না না চোট নাই, ওই ওই তো দু মিনিটে কি চোট হবে।
আচ্ছা, সেটার মধ্যে ফয়সলা হয়ে গেল।
হ্যাঁ ফয়সলা হয়ে গেল।
আচ্ছা, তো কাড়াটা এত তাড়াতাড়ি পালালে কোনো বুঝতে পারলেন?
না না কোনো বুঝতেই পারলিনি আজ। হুম
আচ্ছা, ইয়ার আগে কি খেলা দেখাচ্ছিল তবু এই খেলাটা
না আমরা এই গাঁয়ে করেছিলি।
তখন খেলেছিল খেলাটা?
হুম হ্যাঁ ভালো খেলেছিল, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট।
কতক্ষণ খেলেছিল? পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ
সেটা আজকে মাত্র দু মিনিটে শেষ।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে
ওরা বলা মুশকিল কবে কি করবে না করবে।
না না সে তো বটে, অনেক খেলা মাথা দিচ্ছে নাই, তা তো মাথা দিয়ে খেলা দেখাইলে টুকু হলো, মুখের জলটা রাখলে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ মুখের জলটা যাই হোক রাখল।
আচ্ছা, তো এরপরে জয়ন্ত সিং সর্দার আছে, ওনার কাছে দু চারটে বক্তব্য। আপনি জয়ন্ত সিং সর্দার নাকি?
আমার নয়, আমাদের নাম জয়ন্তী সিং সর্দার।
কার নাম? আচ্ছা, আপনারই নাম নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে খেলাটা এত তাড়াতাড়ি পালাই গেল, কোনো বুঝতে পারলেন?
ওটা তো কোনো বুঝতে নাই পারলি কি কি কোনো রকমই হয়েছে।
কোন রকম ইয়া হয়েছে নাকি?
হুম।
আচ্ছা, তো
আমাদের তো এটা প্রথম খেলা হচ্ছে।
বাইরে না গ্রামে খেলেছিল?
গ্রামে আমরা একবার খেলেছিলি,
গ্রামে কতক্ষণ খেলেছিল
ওই তো বলে দিল ওরা।
ওরা বলেছিল নাকি?
হ্যাঁ।
ওটা কি মানে বাইরের কাড়ার সাথে না গ্রামে গ্রামে?
গ্রামে গ্রামে নাই, বাইরে এই আমাদের এই সামনেই লাগাইছিল,
কোন গ্রাম?
এই সামনেই লাগাইছিল এমনি বিহাই।
ও আচ্ছা, মানে বাইরের কাড়ার সাথে লাগিয়েছিল, তবে গ্রামের লইল নাকি?
হ্যাঁ, গ্রামে গ্রামের মানে
গ্রামের বলিল না লড়াই।
আচ্ছা, বন্ধুত্বর খাতিরে লাগাচ্ছিল না?
হ্যাঁ হ্যাঁ গেলে গো।
তো ওটা প্রায় প্রাইজ না বিন প্রাইজ?
না না প্রায় ছিল, মানে ছিল তো আমাদেরটাই হলো।
প্রাইজ নাই ছিল। হ্যাঁ, তো এটা চড়া কাড়ার লাখে তো কাড়া আছে, এলে চড়াচড়ি কে করে?
ওই এই যে নাড়ু যেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন আসুন, আপনার কাছে তো একটা বক্তব্য তুলে ধরে আসুন। তো আজকে আপনার কাড়াটা কিরকম বুঝতে পারলেন?
আমার কালারটা কি বলবো, ওটা বলা যাবে না।
হ্যাঁ
মরশুমটা ঠিকই ছিল, কিন্তু আমি যেটা বুঝলি যে ওরা কাড়াটাকে ছাড়লো তো নাই, মানে সে ধরে রাখলো, ওই জন্য এই তো ফরকে দিল, ফরকে দিয়েছে, হ্যাঁ ফরকে দিল।
হ্যাঁ হ্যাঁ, হইকে দিয়েছিল একটু। হ্যাঁ হ্যাঁ,
নাই তো এই ইয়ার মৌসুমটা দৌড়ে যাওয়ার আর দৌড়েও ছিল।
কি বজর বজর দেন নাকি এই খেলায়?
হ্যাঁ বজর দেয়, বজর দেয় না, বজর হলে ওই তো ওরা সবাই ওরাই বললো যে আস্তে আস্তে একটুকু আনো,
আচ্ছা, তো এইখানে বজর তো হইলো না। হ্যাঁ, তো মাথাটা তো মাথা দিয়েছিল, তো তারপরে দু মিনিটের মধ্যে যে ফয়সলা হয়ে গেল, এটা কিছু বুঝতে পারলেন?
হ্যাঁ মাথা দিয়েছিল। ওটা কোনো বুঝতে পারা গেল না।
আচ্ছা আচ্ছা,
ওটা বোঝার ব্যাপার হলে কি, মানে ও একটু মানে ভয় করেছে।
কাড়াটা আপনাদের?
হ্যাঁ, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণে
তবে নাই ওটা নয়, ব্যাপার হচ্ছে যে ওরা যদি ছাড়িয়ে ওইরকমভাবে ছাড়িয়ে দিত তাহলে তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু হ্যাঁ বাজার দিয়ে দিত, হ্যাঁ বাজার দিন
হুম তাহলে বজর দিয়ে দিত স্যার। বাহ, মানে ধরে রাখাটার জন্য একটুকু অসুবিধা হলো।
অসুবিধা হলো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
তো অনেক লোকে বলে যে ছাড়ি দিলে উহাদের কাড়াটা এসে পুচড়ে দেয়,
না না, আমার কাছে রেঞ্জ আছে,
না না
আর রেঞ্জ আছে। আচ্ছা, তো জয়ন্তী সিং সর্দার কে হয় আপনার?
হ্যাঁ রেঞ্জ আছে আমার কাছে। আমার বেটার বেটার
আচ্ছা, আপনার বেটার বউ। আচ্ছা, তো আর আপনার ছেলে কোনটা আসে না এখন?
আমার ছেলে আসে না, মানে ও রাসু ভালির পাঠিয়ে নাচ করে, বুঝলে?
আচ্ছা, কি নাম?
বেলগাড়া আনন্দ সিং সর্দার।
আনন্দ সিং। আচ্ছা, তো ও তার জন্য ছুটি পায়নি এখন নাচের ইয়ে নাকি
ছুটি পাইনি না, তো বলছিল যে গাড়ি নিয়ে সামাবো আমরা বলেছিল।
বলেছিল? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওরা কোন দিকে বাইরে গেছে না নাচ আছে, আসতে পারল না,
ডেট ধরে হয়তো নাচ আছে, সেই কারণে আসতে পারল না, তো নিজের কাড়া হলে অবশ্যই ইয়া করতো।
আসতে হ্যাঁ এই ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর তারপরে এখন আর রাসুয়াড়ির দলে যে সেই ইয়াটা নাচে, সে ভূতটা, উয়ার উয়ারও তো কাড়া আছে নাকি? কি বলো বিনয় বাবু?
হুম আছে আছে, বিনয় বিনয় মাহাতো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আমাকে একদিন বলতেছিল, অবশ্য ও কাড়া রসিক বটে, ও পৌঁছিত নিশ্চয় কথা বাধা বাধা পড়ে গেছে ছৌ নাচ পার্টিটাই, আর ওই দলেই তো নাচ করে।
হুম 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 পড়ে গেছে পড়ে গেছে, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওই দলেই নাচ করে,
ওই একই ইহা বটে।
একই আশা করে, একই সাথে করে।
একই সঙ্গে ঘুরো
আচ্ছা আচ্ছা,
অন্য কিছু নেই, কাড়াটা আমাদের শখটা একটু গড়বড় আনছিল এই বিষয়ে।
শখটা ইয়া করলো না, মেটাইলো না।
না মেটাইল না,
আচ্ছা আচ্ছা,
পনেরো বিশ মিনিট লাগছে তা নয়, আমরা বলছি যে হ্যাঁ
মানে ওরা সেই ওরা সবাই একটু একটু ঘেরে রাখলে তো কাটাটা লুকায়, ও দেখতে পারে না কাটাটা, ওইটাই ওরা বললে যে আস্তে আস্তে ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্য দেখতে পাইলো না নাকি? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ই তখন
মানে গায়ে যেরকম খেল দেখাইছিল
আর আর দাড়িটা তো বিরাট রেখে দিয়েছ। হ্যাঁ
দেবো একটু পাকান দাও,
কি করবে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এটা কতদিন থেকে রাখা হয়?
গাড়িটা বহুত দিন থেকে বটে, বহুত দিন
বহুত দিন থেকে। এটার উপর বিশাল যত্ন আছে কি?
যত
হ্যাঁ, সে বটে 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 বটে। আর আর এটা এটা কি বটে? এটা
এটা শস্য বাঁধা ছিল।
শস্যা ভাঙা ছিল লোকে লোকে।
ও লোকে কারা নিয়েছে আর বাঁধে তো আমি মোচে বাঁধিয়েছি, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা, পাছে এটার জন্য যাত্রা খারাপ হলো নাকি?
না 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 না, এটাকে যাত্রা খারাপ হয়। হ্যাঁ হ্যাঁ, কারাটাকে বাঁধিয়েছি, ওর পায়ে বাঁধা আছে।
কাড়াটাকে না বাঁধে আপনি বাঁধে নিয়েছেন? আচ্ছা, ওর পায়ে বাঁধা আছে, মুহে বাঁধা আছে, পায়ে আর মুহে।
হ্যাঁ, আমার মুখে বাঁধা আছে, মুহে।
এটা দেখার বিষয়, এরকম কোথাও দেখে নাই এরকম জিনিসটা, তো সেটাই কিন্তু এখানে দেখতে পাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে পরবর্তী তাহলে এই কাড়াটা বিক্রি করবেন না রাখবেন?
না না, রাখবো রাখবো।
এই কাড়াটা রাখবেন?
ওই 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 মোষ আছে আমার,
রাখবো গায়ে মেলা করবো গায়ে
আচ্ছা, মোষ আছে, তো এটা পরবর্তীকালে খেলা হবে কেন নাই?
দুটো মোষ আছে। ওই
এই কাড়াটা খেলবেন?
হুম, খেলা খেল খেলবো এখন যতদিন থাকবে। হ্যাঁ, গাঁয়েও, হ্যাঁ গাঁয়েও খেলবো, বাইরেও খেলবো, কোনো অসুবিধা নাই, বুঝলে?
আচ্ছা আচ্ছা, খেলে যাবেন নাকি? আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো।
এই আজ পহিল এই বাইরে বাইর করালে, হ্যাঁ আজ পহিল যে বাইর করেন দেখি, বাইর করেন দেখি কি হয়।
বাইরে বসল। আচ্ছা, বাই করেন দেখি কি হয়। আচ্ছা আচ্ছা, মাথা দিয়েছে, আফসোস অত করে নাই।
যাই হোক মাথা দিয়েছে, মাথা দিয়েছে, করে নাই।
তো এরপর আমরা আপনার যে বেটার বউ ওনার কাছে একটু বক্তব্য তুলে ধরব।
যেটা
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, একটু জোরে বলবেন। তো এই যে কাড়ার তা খাওয়া দাওয়া বা ধোয়া পোছা কে করে বেশি?
বাবা মাই করে।
বাবা মাই করে। আচ্ছা, বলি আপনি মানে কাড়াটা দেখলে আগে আগে যেতে ছিল, তাহলে আপনিও কিছু করেন নাই?
না, আমরা মানে খোলা খোলা খোড়া বাঁধা ফাঁধা পোয়াল তোয়াল সব দেওয়া হয়।
মানে কাড়াটাও চিনি অবশ্য ঘরের লোক বলে।
হ্যাঁ, জল টল আমি খাওয়াই।
আচ্ছা, আপনি খান। আচ্ছা, আপনাদের কতগুলি কাড়া আছে?
আছে দুহাল কাড়া, একটা দুটো, একটা মহিষ, একটা ফেটান, একটা গাই আর এক হাল গরু।
আচ্ছা, মোট কতগুলা জিনিস আছে?
এগারোটা।
এগারোটা।
এগারোটা। আচ্ছা, এগারোটা জিনিস আছে, মানে বুঝতে পারছেন যে কিরকম ঘরের মানে মেয়ে ছেলে বটে, যেটা একবারে বলে চাষি পশু প্রেমিক যারা তাদের ঘরেরই বটে। আর তা না হলে কাড়ার সাথে ঘুরবে কি করে সত্যিকারে। তো আমি সেই জিনিসটাও দেখাবো। আসরকে ইহারা নিয়ে এসেছে নটা, মানুষ একটা আনতে হাঁস ফাঁস ধরে যায়, ইহারা নটা নিয়ে এসেছে। তিনটা গরু আছে এবং বাকি ছটা আছে কিন্তু এই কাড়া মহিষে। তো সেগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনার যে স্বামী, উনাকে কি জানালেন যে আমাদের কাড়াটার এরকম ঘটনা ঘটে গেল বলে?
এখনো জান জানাইনি ওরা।
এখনো জানানো হয়নি। আচ্ছা, তো আজকে আসবো বলেছিল নাকি?
বলেছিল আসবো, তো ওদের বাইরে বাইরে নাচ আছে, ওই জন্য
বাইরে বাইরে নাচ হচ্ছে নাকি, সে কারণে আসতে পারে না।
ওই জন্য আসেনি।
আচ্ছা, তো এ কাল পরশু মানে আনতে গেলে সাত সুতার তো দরকার থাকে, তো ওইসবগুলা করে দিয়েছিল না? না।
না, সে সকল তো সব হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেক লোক আছে ঘুগনি মুড়ি তুড়ি বা পুয়াল তুয়াল বা গাড়ি গাড়ি চাপাবার জন্য পুয়াল বাঁধে দেয় এসব।
না না, ওগুলো আমরা আজকে নিয়ে এসেছি, সামনেই বটে আমাদের এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িটা ভান্ডারপাড়া।
ভান্ডার পোড়া।
আচ্ছা, তাহলে এখন এই কাড়াটা থাকবে কি,
হ্যাঁ, এখন থাকবে কি?
যেটা আপনার শ্বশুর বললো যে কাড়াটা এখন রাখবো, মানে বড় করে বলছে মাতাবো খেলা দেখাবো নাকি?
হ্যাঁ, এখন আমরা রাখবো এটা, এটা খেলা দেখাবো, খেলা দেখাবো।
এই এই ছটা
আচ্ছা, তো হঠাৎ করে মহিলা হয়ে আপনি কাড়ার সাথে ঘুরছেন, এটা মানে কাকু ফলো করে না আপনি নিজের মনে?
না না, আমার নিজের মনেই।
নিজের মনে। আচ্ছা, এই আপনার আগে দেখেছিলেন যে জ্যোৎস্না মাহাতোকে দেখেছিলেন শৈশব ভালো
না না, আমি কাউকে দেখিনি আর কাউকে দেখে ই করিনি, আমাদের নিজের মনে।
নিজের থেকে? আচ্ছা, জ্যোৎস্না মাহাতো হচ্ছে কাড়া রসিকের সর্বপ্রথম মহিলা রসিক এসেছিল এই মার্কেটে। তো সত্যি তারপরে ইনারাও পরপর অনেক রসিক এসেছে, আবার এক নতুন রসিককে দেখতে পেলাম আজকে আমরা। তো এরকম অবশ্যই আপনারা দেখতে পাবেন যে আরো পরপর আর নানান রসিকের সাক্ষাৎকার পর্ব আমরা তুলে ধরবো। তো তার ভিডিওটি বেশি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপর আমি সরাসরি দেখাচ্ছি যে জয়ন্তী সিং সর্দারের কাড়াটা বর্তমানে কেমন আছে পরাজিত হওয়ার পর। তো আপনাদেরকে প্রাইজ ট্রাইজ কোনো বলেছে যা এখানে বাঁধলে কিছু দিব বলে,
না না না, এমনি বলা লয়।
না না, অমন কিছু বলা নেই।
সান্ত্বনা ফান্তনা?
দেখো ওর তো মন হলে দিবে।
ওদের ইচ্ছা ওটা, ওটা আমাদেরই।
যাই হোক।
হ্যাঁ।
সান্ত্বনা বলেছে, এরকম কিছু বলে নাই।
আচ্ছা, মানে যদি আপনাদের কাড়া পরাজিত হয় তাহলে সান্ত্বনা কিছু দিবার ব্যবস্থা বলেছে না?
না, এরকম আমরা আগে তো এরকমই কিছু বলে নাই যে দিব বলে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, ওরা ভিডিও ভিডিও যেটা ইউটিউবে ছেড়েছে সেটা আমাদের শোনা।
হ্যাঁ বলেছে যে প্রত্যেকটা কাড়াকে কিছু না কিছু দিব।
হ্যাঁ, সে কিছু সান্ত্বনা এরকম কোনো উল্লেখ নাই যে এত কি এই অমুক তুসুক ফালনা।
হুম হুম আর জিতলে গোটাই পাঠান।
হ্যাঁ,
হ্যাঁ, দশ হাজার।
কত ছিল প্রাইজ এটা?
প্রাইস দশ হাজার।
দশ হাজার ছিল। আচ্ছা, তার মধ্যে দু মিনিট খেলা দেখাচ্ছে, তারপরে এবার কি হয় সেটা আমরা এবারে দেখাবো স্টেজে।
হ্যাঁ, দু মিনিট খেলা দেখাচ্ছে। হ্যাঁ, পরবর্তী সময়ে আমরা আরও আমাদের গাঁয়ে করব, গাঁয়ে আসর হবে আশা করি মাঘের
নমস্কার, ধন্যবাদ। গায়ে আসর হবে
সরস ওটা সরস্বতী
তখন কেমন কাড়ার সাথে লাগাবেন?
কেমন ওটা ওই জোর দেখে,
উপলক্ষে। হ্যাঁ,
জোর দেখেই হবে,
হ্যাঁ জোর দেখেই হবে।
জল দেখে হবে লেভেল।
হ্যাঁ, লেভেল দেখে।
লেভেল দেখে, জোড় মেল দেখে না?
এটা তো সেই আমাদের ছ দাম, নতুন হয়নি এই ছ দাম।
ক দাঁত কাড়া বটে এটা? ছ দাঁত কাড়া। আচ্ছা, তো কাড়াটা বলছে তোমার দুর্বল দুর্বল বলছে, লোকে বলছে অত বড় কাড়ার সাথে ছাড়ি দিয়েছিল।
হ্যাঁ, দুর্বল তো আছে। এইবার বলছি যেটা যে দুর্বল থাকবে না কেন, দশটা কাড়া দশটা কাড়া এগারোটা কাড়ার ব্যাপার।
হুম, তারপর খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা একটা আছে।
হ্যাঁ, এই সকল তো দেখাচ্ছে, কিন্তু আছেই, যা আছে সকল আছেই, ওটা তো আর নতুন করে কিছু বলার নাই।
হুম হুম না
আরও দু পাঁচ জনে দশ জনে আরও বলবে, এই হচ্ছে ব্যাপার।
হুম আচ্ছা, তো ঠিক আছে, আপনার এরপরে সেই জয়ন্তী সিং সর্দার কাড়াগুলি দেখতে থাকুন যে কতগুলি আছে। নমস্কার, ধন্যবাদ।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বোতল পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধু রাখবে না বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাখবে না বাড়ির পথে আনা গোনা। এগো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, ফুটে হে বোতল পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহা মুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহা মুড়ি। বলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলি আমি হলি বুড়ি। ও।